আপনি কি ইতালি ভাষায় কথা বলতে পারেন?
জি স্যার পারে।
না স্যার, ও মিথ্যা কথা বলছে, ও তো একটা মূর্খ, ও কি করে ইতালি ভাষা জানবে?
Hello sir, come stai? La mia azienda vuole lavorare con lei? Madam চলুন।
এই তুমি কে?
ম্যাডাম আমি আপনার ড্রাইভার রহিম সাহেবের ছেলে, বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, যে কারণে আমাকে পাঠিয়েছে।
তোমাদের ছুটির দরকার হলেই তোমরা অসুস্থতার বাহানা দেখাও, আর এসব কি ড্রেস পরে এসেছো? তোমার কি ন্যূনতম কমন সেন্স নেই? একজন ড্রাইভার হতে গেলে কি ধরনের পোশাক পরে আসতে হয়?
সরি ম্যাডাম, হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে পড়েছে, যে কারণে তাড়াহুড়ো করে বের হয়ে চলে এসেছে, তাই ভালো কোনো পোশাক পরতে পারিনি। ম্যাডাম নেক্সট টাইম থেকে এ ধরনের ভুল আর হবে না।
তোমাদের মতো মানুষরা শিখেছো শুধু ভুল হলে সরি বলা। সরি বললে সবসময় সবকিছু সমাধান হয়ে যায় না। তুমি কি জানো আমার প্রতিদিন কত বড় বড় মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয়? তোমাকে যদি আমি এই পোশাকে নিয়ে যাই তাহলে কি আমার মান সম্মান কিছু থাকবে? অবশ্য তোমাকে মিটিংয়ের কথা বলে কি লাভ, তুমি তো একটা অশিক্ষিত গাইয়া খ্যাত। যাও, আমার দেরি হয়ে যাচ্ছে, গাড়িটা বের করো।
জি ম্যাডাম।
সকালে এসে এমন একজনের মুখ দেখলাম, না জানি দিনটা কেমন যাবে।
আচ্ছা মিস মিথিলা, আপনাকে যে ফাইলটা রেডি করতে বলেছিলাম ওটা কি রেডি করেছেন?
না মানে স্যার, আমার সাথে যে দোভাষী ছিল সে তো ছুটিতে গিয়েছে, তাই বায়ারদের সাথে এখনো কথা বলতে পারি নাই।
ও আচ্ছা, তা ফাইলটা দেখি।
সরি স্যার, আমি ফাইলটা আসলে গাড়িতে ভুল করে ফেলে রেখে চলে এসেছি। আমাকে 2 মিনিট টাইম দিন, আমি ফাইলটা আনাচ্ছি, আমার ড্রাইভার আছে। হ্যালো ড্রাইভার, গাড়িতে দেখো একটা ফাইল আছে, ওটা একটু নিয়ে আসো।
ম্যাডাম এনেন।
স্যার এই যে ফাইলটা।
আলী সাহেব, আপনার কোম্পানি থেকে ইটালি বায়ারদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। আপনার ডিলটা ক্যান্সেল করা হচ্ছে।
প্লিজ ডিলটা ক্যান্সেল করবেন না, বিষয়টা আমি দেখছি। মিস মিথিলা, আপনি ইতালির বায়ারদের সঙ্গে এখনো কথা বলেন নাই কেন?
না মানে স্যার, আপনাকে তো বলেছিলাম আমার সাথে যে দোভাষী ছিল সে ছুটিতে আছে, এজন্য কথা বলতে পারিনি।
মিস মিথিলা, এটা আপনার কাজ, আপনার মাথায় রাখা উচিত ছিল দোভাষী ছুটিতে যাওয়ার আগে কাজটা করে রাখা। আচ্ছা, আপনার উপর আমি এখন আর ভরসা রাখতে পারছি না, তবুও বলছি, বলুন তো এখন আমি কি করি?
স্যার আমি ইটালি ভাষা জানি, আপনি চাইলে আমি বায়াদের সাথে কথা বলতে পারি।
এই ড্রাইভার, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
দাঁড়ান, আচ্ছা আপনি সত্যি করে বলুন তো, আপনি কি ইতালি ভাষায় কথা বলতে পারেন?
জি স্যার পারে।
না স্যার, ও মিথ্যা কথা বলছে, ও তো একটা মূর্খ, ও কি করে ইতালি ভাষা জানবে?
মিস মিথিলা, আপনি থামুন, ব্যাপারটা আমি দেখছি। ধরুন আমি ভিডিও কল দিয়ে দিয়েছি, আপনি কথা বলুন।
Hello sir, come stai? La mia azienda vuole lavorare con lei? Yeah, thank you, thank you so much. Sir, তারা আপনার কোম্পানির সাথে ডিল করতে রাজি হয়েছে। এই নিন আপনার ফোন।
বাহ, আপনি তো খুব ভালো ইতালি ভাষায় কথা বলতে পারেন। আচ্ছা, আপনি এটা রপ্ত করেছেন কোত্থেকে?
স্যার, আমি বেশ কিছুদিন যাবৎ একটা ট্যুর গাইড হিসেবে কাজ করেছি। সেখানে দেশ বিদেশের মানুষ ঘুরতে আসতো, তাদের মুখ থেকে শুনে শুনে আমি ভাষাগুলো রপ্ত করেছি। ম্যাডাম, আপনি তো আমার পোশাক দেখে জাজ করলেন, আমি যে শিক্ষিত, আমি যে লেখাপড়া জানি, এ কথাটা বলার আপনি আমাকে সুযোগ দেননি। স্যার, আপনি বিশ্বাস করুন, আপনার এই কোম্পানিতে চাকরির জন্য আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু যতবার এখানে এসেছি আপনার এই কোম্পানির লোকজন আমার পোশাক আশাক দেখে আমাকে এখান থেকে বের করে দিয়েছে।
ছি মিথিলা, ছি! আপনি আমার অফিসের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হয়ে আপনি পোশাক দেখে কাজ করেন। ভালো পোশাক যে পরবে তাকে আপনি মূল্যায়ন করবেন, আর যে ভালো পোশাক পরবে না তাকে আপনি অবহেলা করবেন, ঘৃণা করবেন। এটা কি? মিস মিথিলা, আপনি যে নামি দামি পোশাক পরে আছেন, আপনার তো স্বাভাবিকভাবে যোগ্যতা বেশি থাকার কথা। আর ওই ছেলেটা নর্মাল পোশাক পরে ও যে যোগ্যতা দেখিয়েছে, এটাকে আপনি কি বলবেন? এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত যে পোশাক দেখে কাউকে বিচার করা ঠিক না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, এমনটা আর কখনোই হবে না।
মিস মিথিলা, আপনাকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম, নিজেকে শুধরে নেবেন। আর যদি না পারেন এরপর থেকে কিন্তু আপনার চাকরি থাকবে না। ও আচ্ছা, আপনার নামটা জানি কি বললেন?
স্যার, আমার নাম kamruzzaman।
হ্যাঁ, kamruzzaman, আপনি চাইলে আগামীকাল থেকে আমার কোম্পানিতে জয়েন করতে পারেন। আপনার ইন্টারভিউ হয়ে গেছে। আর শুনুন, আগামীকাল থেকে কিন্তু আপনি আমার কোম্পানির নতুন দোভাষী, ঠিক আছে?
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে চাকরিটা আমার অনেক প্রয়োজন ছিল। স্যার, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসুন।